ভক্তির মধ্যেও একঘেয়েমি আছে, রোজ রোজ একই কাজ, সমস্ত কিছু ভালো লাগে না, তখন মনে হয় কোথাও ঘুরতে গেলে ভালো লাগে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালে ব্রেকফাস্ট প্রভুজি করেছে বিরিয়ানি। আজকে রবিবার, তো সকালে এই ব্রেকফাস্ট আলু বিরিয়ানি করে দিয়েছে। আমাকে আর রান্নার ঘরে যেতে হয়নি, তবে ভোগটা আমি দিয়েছিলাম, এখন সেবা হয়ে গেছে, ভগবানের প্রসাদ পাবো। তো সকাল সকাল এই রান্না হয়েছে, কারণ জয়িতা ঘরে থাকবে, মন্দিরে যাওয়ার আছে, সামনে পরীক্ষা বলে ও যাবে না, তো ওর বাবা চেষ্টা করে ভালো কিছু রান্নাবান্না ওকে করে দেওয়ার জন্য, যাতে সারাদিন ঘরে থাকবে, খেতে পারে ভালো কিছু, মনের মধ্যে কষ্ট না লাগে। যেহেতু আমরা মন্দিরে যাব, তাই ওখানে গিয়ে আমরা দুপুরে প্রসাদ পাই, ভালো মন্দ হোক যাই হোক, তো সেই জন্যই করেছে সকালবেলা প্রসাদ। তো যাই হোক, আমরা মন্দিরে চলে এসেছি। আর ভক্তির মধ্যে কিন্তু একঘেয়েমি আছে, রোজ রোজ একই কাজকর্ম কিন্তু সবসময় ভালো লাগে না, কোথাও মানে ঘুরে আসলে ভালো হয়। সপ্তাহে এই একটা দিন আমাদের আছেই মন্দিরে আসার, সানডে ফিস্ট বলে। তো দেখো চলে এসেছি আজকে, ভগবানকে দর্শন করে নাও। খুব সুন্দর করে ভগবানকে সাজিয়েছে। এখনও আমাদের ক্লাস শুরু হয়নি, আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছি, অনেক ভক্তরা এখনও আসেনি, তো পুরো ফাঁকাই আছে। তারপর আস্তে আস্তে সব ভক্তরা যখন আসবে ক্লাস শুরু হয়ে যাবে, এগারোটা থেকে শুরু হয়। তো আজকে তাড়াতাড়ি চলে এসেছি।
সারা সপ্তাহ কাজকর্ম করতে করতে একসময় একঘেয়েমি চলে আসে, যেমন সব কিছুতে একঘেয়েমি আসে, সেরকম ভক্তির মধ্যেও একঘেয়েমি আসে। রোজ রোজ একই কাজকর্ম করতে ভালো লাগে না।
রবিবারে এই মন্দিরে চলে আসলে মনটা তখনই ভালো হয়ে যায়, সারা সপ্তাহ তখন আবার এনার্জি ফিল করি, কোনো রকম একঘেয়েমি আসে না। আর এই সপ্তাহে লাস্ট মন্দির আজকে ক্লাস হয়ে বন্ধ থাকবে এক মাস, কেননা নবদ্বীপ পরিক্রমা হচ্ছে, তো সেই জন্য প্রভুরা সবাই চলে যাবে। আমাদের কোনো দিনই পরিক্রমা করা হয় না, কেননা যখনই নবদ্বীপ পরিক্রমা শুরু হয় তখনও জয়িতার পরীক্ষা চলে।
আর
তাই আর দুটো ঘি নিয়েছি, একটা বাড়ির জন্য আর একটা কাউকে দেওয়ার জন্য। সত্যি সপ্তাহে একটা দিন আমাদের অক্সিজেন পাওয়ার মতো, সারা সপ্তাহটা সংসারের মধ্যে কাজকর্ম করতে করতে ভালো লাগে না, তখন এই একটা সপ্তাহের মধ্যে যখনই রবিবারটা আসে তখন খুব ভালো লাগে। আর সারাদিনটা ভক্তসঙ্গ হয়, প্রসাদ পাওয়া হয়, কীর্তন হয়, খুব আনন্দে কাটে। তো যাই হোক, আমাদের এখন ভোগ আরতি হচ্ছে, তো তোমরা একটু দর্শন করে নাও। তারপর ভোগের পালা, সকল ভক্তরা বসে পড়েছে। আজ অনেক কিছু আইটেম হয়েছে প্রসাদের মধ্যে ছিল। প্রথমে ভেজিটেবিল চপ দিয়েছে, তারপরে ফ্রায়েড রাইস দিয়েছে, চিলি পনির ছিল, সাদা অন্নও ছিল। তো যে যত ইচ্ছা প্রসাদ পেতে পারে, বারবার আসছিল। তো যাই হোক, রাইস নিয়েছিলাম, এটা খাওয়ার পর আবার নিয়ে আবার চিলি পনির দিয়ে খেতে খুব ভালো লাগছিলো। রাইসের সাদা রাইস ছিল, তো তার সাথে আবার ডাল ছিল, এঁচোড়ের সবজি ছিল, তো এই পরপর দেওয়া হয়েছে।
তার সাথে
চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা সমস্ত কিছু ছিল, কোনো কোনো কিছুর অভাব নেই। সমস্ত রকমের যত রকমের প্রসাদ হয় সব প্রসাদই ছিল আজকের মেনুতে। তো এই গরম গরম এখন চিলি পনিরটা মানে হাত দিতে গরম লাগছে, এত গরম ছিল। তো খুব ভালো লেগেছিলো প্রসাদ পেতে, আর সবাই সবাই খুব আনন্দ করে পেট ভরে প্রসাদ খাওয়া হয়েছে। তো গোগো এসেছিলো আমাদের সাথে, গোগো আবার ছিল, ও আবার সেই সন্ধেবেলা ক্লাস করে আবার গেছে, রাত্রিবেলা হয়ে গেছিলো তখন। তো এই দেখো এখন সবার শেষে পায়েস দেওয়া হচ্ছে আর রসগোল্লা ছিল। এই খাওয়া দাওয়ার পর আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। এখন বাজে সাড়ে তিনটে। তো জয়িতাও খাওয়া দাওয়া করে নিয়েছে, বিরিয়ানি খেয়েছে। যাই হোক, এখন জামা কাপড় চেঞ্জ করবো, হাত পা ধুয়ে রেস্ট নেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।